বন্ধুরা, জীবনে সফল হতে শুধু টাকা পয়সা বা চেহারা নয়, প্রয়োজন বুদ্ধিমত্তা, আত্মসম্মান আর সঠিক সিদ্ধান্ত নেবার ক্ষমতা। আজকের ভিডিওতে আমি বলবো এমন ৯টি কাজ যা স্মার্ট পুরুষেরা কখনোই করে না। যদি তুমি সত্যিকারে স্মার্ট হতে চাও, তাহলে ভিডিওটা শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখো। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিবে। আর যদি নতুন হয়ে থাকো আমাদের চ্যানেলে, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখো, যাতে নতুন মোটিভেশনাল ভিডিও মিস না করো। ১. অন্যের সামনে নিজের সমস্যার অভিযোগ করে না। একজন সত্যিকারের স্মার্ট পুরুষ জানে পৃথিবীতে কেউই তার কান্না শুনে সাহায্য করতে আসবে না। সে বোঝে অভিযোগ করা মানে দুর্বলতা প্রকাশ করা। যে পুরুষ সবসময় নিজের কষ্ট, ব্যর্থতা বা জীবনের দুঃখ অন্যের সামনে খুলে বলে বেড়ায়, সে অজান্তেই নিজের মর্যাদা কমিয়ে ফেলে। স্মার্ট পুরুষ জানে সমস্যার সমাধান কথায় নয়, কাজে। তাই সে অভিযোগ না করে নিজের ভেতরে শক্তি খোঁজে, নিজেকে গড়ে তোলে আর অন্যের কাছে নয়, নিজের কাছে প্রমাণ করে যে সে পারবে। সে নীরব থাকে, কারণ সে জানে নীরবতা অনেক সময় সবচেয়ে শক্তিশালী উত্তর। ২. অন্যের স্বীকৃতির জন্য বাঁচে না। একজন অস্মার্ট মানুষ সবসময় চায় সবাই তাকে পছন্দ করুক, প্রশংসা করুক। কিন্তু একজন স্মার্ট পুরুষ জানে সবার মন জয় করা অসম্ভব। তাই সে নিজের লক্ষ্যেই ফোকাস করে, অন্যের মতামত নয়। সে জানে মানুষ আজ প্রশংসা করবে, কাল সমালোচনা করবে, এটাই বাস্তবতা। সে নিজের মানদণ্ড অনুযায়ী জীবনযাপন করে আর নিজের সিদ্ধান্তের দায় নিজেই নেয়। এই আত্মনির্ভরতা তাকে আলাদা করে তোলে। সে জানে সত্যিকারের স্বাধীনতা আসে যখন তুমি নিজের মূল্য অন্যের মুখ থেকে নয়, নিজের ভেতর থেকে খুঁজে পাও।
৩. সম্পর্কের নামে নিজের আত্মসম্মান বিক্রি করে না। স্মার্ট পুরুষ জানে ভালোবাসা মানে আত্মসম্মান হারানো নয়। সে কাউকে এতটা গুরুত্ব দেয় না যে নিজের সম্মান হারিয়ে ফেলে। সে বোঝে সম্পর্ক তখনই সুন্দর যখন উভয় পক্ষ একে অপরকে সম্মান করে। যখন কেউ তাকে অবহেলা করে, অপমান করে বা নিয়ন্ত্রণ করতে চায়, সে নীরবে সরে যায়, কারণ সে জানে যেখানে নিজের মূল্য বোঝানো লাগে সেখানে থাকা অর্থহীন। একজন স্মার্ট পুরুষ ভালোবাসে, কিন্তু নিজের মর্যাদার দামে নয়। ৪. সময় নষ্ট করে না অপ্রয়োজনীয় কথায়। স্মার্ট পুরুষ জানে সময়ই তার সবচেয়ে বড় পুঁজি। সে দিনভর অকারণ আড্ডা, গসিপ বা তুচ্ছ আলোচনায় সময় নষ্ট করে না। সে জানে প্রত্যেকটা মিনিটের মূল্য আছে। সে কম কথা বলে, বেশি কাজ করে। সে এমন কথা বলে যা দরকার, আর এমন মানুষের সঙ্গে সময় কাটায় যারা তার উন্নতির পথে সহায়ক।
সে বোঝে, যেই মুহূর্তটা চলে যায় সেটা আর ফিরে আসে না। তাই প্রতিটি মুহূর্তকে কাজে লাগিয়ে সে নিজের স্বপ্নের পথে এগিয়ে চলে। ৫. অন্যের সাফল্যে হিংসা করে না। অন্যের সাফল্য দেখে যারা ঈর্ষায় জ্বলে রাখে, তারা নিজের জীবনকেই ধ্বংস করে। কিন্তু স্মার্ট পুরুষ জানে, অন্যের সাফল্য তার ব্যর্থতার কারণ নয়। সে অন্যের সাফল্য থেকে শেখে, অনুপ্রেরণা নেয় আর ভাবে, যদি সে পারে, আমিও পারব। সে প্রতিযোগিতা করে নিজের সঙ্গে, অন্যের সঙ্গে নয়। এই ইতিবাচক মানসিকতাই তাকে সবার থেকে এগিয়ে রাখে। ৬. আবেগে সিদ্ধান্ত নেয় না। জীবনে অনেক সময় এমন মুহূর্ত আসে যখন রাগ, দুঃখ কিংবা ভালোবাসা আমাদের চোখ ঢেকে ফেলে। কিন্তু স্মার্ট পুরুষ জানে, আবেগে নেওয়া সিদ্ধান্ত প্রায়ই ভুল হয়। তাই সে নিজের মনকে শান্ত করে, পরিস্থিতি বিশ্লেষণ করে, তারপর সিদ্ধান্ত নেয়। সে জানে, একজন মানুষ তার আবেগ নিয়ন্ত্রণ করতে পারলে সে যে কোনো পরিস্থিতি জয় করতে পারে। তাই সে রাগের মুহূর্তে চুপ থাকে, দুঃখের সময় ধৈর্য ধরে আর ভালোবাসার সময় বাস্তবতা মনে রাখে।
নিজের মূল্য কাউকে প্রমাণ করতে চায় না। একজন সত্যিকারের স্মার্ট পুরুষ জানে, নিজের মূল্য কাউকে বোঝানো যায় না, সেটা নিজেই অনুভব করতে হয়। পৃথিবীতে এমন অসংখ্য মানুষ আছে যারা সারা জীবন কাটিয়ে দেয় শুধু অন্যের স্বীকৃতি পাওয়ার আশায়। তারা ভাবে, সবাই যদি আমাকে ভালো বলে তাহলে আমি ভালো মানুষ। কিন্তু একজন স্মার্ট পুরুষ জানে, মানুষের মুখে ভালো হওয়া মানেই সত্যিকারের ভালো হওয়া নয়। সে বোঝে, নিজের মূল্য প্রমাণ করার জন্য কারো সামনে নত হওয়া মানে নিজের আত্মসম্মান হারানো। স্মার্ট পুরুষ জানে, আত্মবিশ্বাস এমন এক শক্তি যা ভিতর থেকে আসে, অন্য কেউ সেটি দেয় না, কেউ ছিনিয়ে নিতেও পারে না। তাই সে কখনো কারো মন জয় করার জন্য, কারো প্রশংসা পাওয়ার জন্য কিংবা কারো কাছে গুরুত্বপূর্ণ হয়ে ওঠার জন্য নিজের চরিত্র বদলে ফেলে না। সে যেমন তেমনই থাকে, কারণ সে জানে সত্যিকার মানুষকে ভালোবাসার জন্য প্রমাণ লাগে না। যখন কেউ তার কাজ বা সিদ্ধান্ত নিয়ে সন্দেহ প্রকাশ করে, সে উত্তরে রাগ করে না, বরং নীরবে নিজের কাজে মন দেয়। সে জানে, কথা নয়, কাজই সবচেয়ে বড় উত্তর। একদিন সেই কাজই এমনভাবে নিজের হয়ে কথা বলবে যে পৃথিবীর কেউ আর তার মূল্য অস্বীকার করতে পারবে না। স্মার্ট পুরুষের আত্মসম্মান তার অহংকার নয়, বরং নিজের প্রতি শ্রদ্ধা। সে বোঝে, যে মানুষ নিজেকে শ্রদ্ধা করতে জানে না, সে কখনো অন্যের কাছ থেকেও সম্মান পাবে না। তাই সে নিজের যোগ্যতা নিয়ে কাজ করে, নিজের সীমাবদ্ধতাকে চেনে আর প্রতিনিয়ত উন্নতি করার চেষ্টা করে। সে জানে, মানুষের চোখে নিজেকে বড় দেখানোর চেষ্টাই একদিন সবচেয়ে বড় দুর্বলতা হয়ে দাঁড়ায়। তাই সে শান্ত, স্থির, আত্মবিশ্বাসী এবং নিজের নীরব শক্তি দিয়ে সবার থেকে আলাদা।
একজন স্মার্ট পুরুষের জীবনের নীতি খুবই স্পষ্ট। যে আমাকে বুঝবে সে প্রমাণ ছাড়াই বুঝবে, আর যে বুঝবে না তাকে বোঝানোর প্রয়োজনই নেই।
৮. ব্যর্থতাকে ভয় পায় না। ব্যর্থতা শব্দটা শুনলেই অনেকে ভয় পায়, মনে করে ব্যর্থ মানেই শেষ। কিন্তু একজন স্মার্ট পুরুষ জানে ব্যর্থতা আসলে শেষ নয়, বরং এটি নতুন করে শুরু করার সুযোগ। সে বুঝে যে মানুষ কখনো ব্যর্থ হয়নি, সে জীবনে সত্যিকারের সাফল্যও পায়নি। স্মার্ট পুরুষ জানে ব্যর্থতা তাকে দুর্বল নয়, বরং শক্ত করে তোলে। প্রতিটি ব্যর্থতা তাকে শেখায় কোথায় ভুল ছিল, কাকে বিশ্বাস করা উচিত ছিল না, কিভাবে আরও ভালোভাবে চেষ্টা করা যায়। সে প্রতিটি হারের মধ্যে শিক্ষা খুঁজে নেয়। যখন অন্যরা ব্যর্থতায় ভেঙে পড়ে, তখন স্মার্ট পুরুষ নিজের ভুলগুলো বিশ্লেষণ করে এবং পরের বার আরও বুদ্ধিমানের মতো পদক্ষেপ নেয়। সে জানে সফলতার গল্পের পেছনে শত শত ব্যর্থতার অধ্যায় লুকিয়ে থাকে। তাই স্মার্ট পুরুষ ব্যর্থতাকে উপহাস নয়, শিক্ষার উৎস হিসেবে গ্রহণ করে। সে জানে ব্যর্থতা তাকে যতবার নিচে ফেলবে, সে ততবার আগের চেয়ে শক্তভাবে উঠে দাঁড়াবে। কারণ সে বিশ্বাস করে যতক্ষণ সে চেষ্টা করছে ততক্ষণ সে পরাজিত নয়। তার জীবনের মূল মন্ত্র, আমি হারব না যতক্ষণ না আমি থেমে যাই। এই অদম্য মানসিক শক্তি তাকে অন্য সবার চেয়ে আলাদা করে তোলে।
৯. নিজের জীবনের দায় অন্যের ওপর চাপায় না। স্মার্ট পুরুষ জানে নিজের জীবনের দায়ভার একমাত্র তার নিজের। সে কখনো বলে না, আমি ব্যর্থ কারণ আমার পরিবার আমাকে সাহায্য করেনি, বা আমার বন্ধুরা আমাকে ঠকিয়েছে, কিংবা ভাগ্য আমার বিরুদ্ধে। না, সে এসব অজুহাত দেয় না। সে বোঝে নিজের জীবনের সিদ্ধান্তের জন্য দায় নিতে পারলে তবেই প্রকৃত পুরুষ হওয়া যায়। অস্মার্ট মানুষ সবসময় অন্যকে দোষ দেয়, কখনো পরিস্থিতিকে, কখনো মানুষকে, কখনো ভাগ্যকে। কিন্তু একজন স্মার্ট পুরুষ জানে যতক্ষণ সে নিজের ভুলের দায় স্বীকার না করবে ততক্ষণ সে কখনো উন্নতি করতে পারবে না। সে নিজের ভুল থেকে শিক্ষা নেয়, কারণ সে জানে ভুল মানুষকেই শক্তিশালী করে। সে বলে না আমার জীবন খারাপ, বরং ভাবে আমি এটাকে ভালো করার দায় আমার। এমন মানসিকতা তাকে সবসময় বাস্তববাদী রাখে। যখন কেউ তাকে ঠকায় সে কাঁদে না বা প্রতিশোধ নিতে চায় না, বরং ভাবে এটা আমারই ভুল ছিল, আমি মানুষ চেনার ভুল করেছি। এই চিন্তাই তাকে আরও পরিণত করে তোলে। স্মার্ট পুরুষ জানে যে মানুষ নিজের জীবন নিয়ে দায় নেয় না, সে চিরকাল পরনির্ভর হয়ে থাকে, আর যে নিজের জীবন নিজের হাতে রাখে সে নিজের ভাগ্যও নিজেই লিখে ফেলে। সে জীবনের প্রতিটি সিদ্ধান্ত নেয় নিজের বিবেচনায়। ভুল হলে শেখে, ঠিক হলে এগিয়ে যায়। এভাবেই সে প্রতিদিন আরও অভিজ্ঞ, আরও শক্তিশালী হয়ে ওঠে। তার জীবনের সূত্র খুব সহজ: আমার জীবন আমার সিদ্ধান্তে গড়ে উঠবে, অন্য কেউ নয়। আমি নিজেই আমার ভাগ্যের কারিগর। এই আত্মনির্ভরতা, আত্মবিশ্বাস আর দায়িত্ববোধই একজন পুরুষকে প্রকৃত অর্থে স্মার্ট করে তোলে। তাহলে বন্ধুরা, এই ছিল স্মার্ট পুরুষেরা যেসব কাজ কখনোই করে না। তুমি যদি জীবনে এগিয়ে যেতে চাও, তাহলে আজ থেকেই এই অভ্যাসগুলো এড়িয়ে চলো। নিজেকে বদলাও, নিজের জীবনকে বদলাও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখো। আমি তন্ময়, দেখা হবে পরের ভিডিওতে। ততদিন পর্যন্ত শক্ত থাকো, বুদ্ধিমান থাকো আর নিজের প্রতি গর্বিত থাকো।